এ ভালো না থেকে না এলা সেরি নিয়ে আইতো সেরি কোন।
আমি যুবক ভাইদেরকে বলছি দৃষ্টি আকর্ষণ করে, যারা যারা
এখন আপনাদের মাঝে হুজুর কিছু বয়ান পেশ করবেন।
YouTube channel join.
হুজুর একটা ফাটাফাটি বয়ান দেন।
আচ্ছা, এখন বয়ান আমি কমু, এটা বইয়ের গল্প শোনামু। বাজান রে, আমি একদিন বাজারও গেতাছিলাম। বাজারও যাওয়ার সময় ছোট পোলায় ধরছে, যা বা আমার নাইগা মিষ্টি নিয়ে ভাইন, বড় পোলায় ধরছে গরুর নাইগা খাদ্য নিয়ে ভাইন, বউয়ে ধরছে কাঁচা বাজার নিয়ে ভাইন। আমি তো চিন্তায় বইরা গেলাম, আমি এত টাকা কই পামু না। হাইরা আমি বুদ্ধি খাটাইয়া চইলা গেলাম বাজারে। বাজারে যাইয়া দিই বাজারে সবচেয়ে বড় একটা কাঁঠাল 10 টাকা দেয়া কিনলাম। কিনা বাইক নিয়ে আইতেই সবাই উড়াউড়ি লাগাইলো, কইলো কি নিয়ে আইসুন? আমি কইলাম সবই নিয়ে আইছি, বাজারে সবচেয়ে সেরা কাঁঠাল নিয়ে আইছি 10 টাকা দিয়া। ওরা কইলো 10 টাকা দিয়ে কাঁঠাল দিয়ে কেমু, আমার মিষ্টি গো, আমার কাঁচা বাজার কো, আমার গরুর খাদ্য গো। আমি কইলাম র কইলাম আগে হুইস হইস না, তোর নিকা মিষ্টি নিয়ে আসি, গল্লাডি তুই মিষ্টি মনে কইরা খাবি, আর কাঁঠাল বেশি দিব তুই চোর চুরি কইরা রানবি। আর পোলার বড় পোলারে কইলাম তুই বত্তাটি গরুরে দিবি, তারা হইনাই তো বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে কইলো আমার মা মরলে তোর নামে মামলা দিমু। আমি দৌড় দিয়ে পলাই গেলাম। আমার বউ পোলা হান সব সম্পত্তি নিল গালে। বাজান বলেন কি এটা ঠিক না বে ঠিক?
কি আলতু ফালতু বক্তা নেছে, কিছু অনেক সব পিট নেই খেতে দে, পাগলা উগলা বক্তা নেছে না।
আমি যুবক ভাইদেরকে বলছি দৃষ্টি আকর্ষণ করে, যারা যারা এখনো প্রেম করেননি, সিঙ্গেল আছেন, তারা আমার ফেসবুক পাড়ার লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। যার সে প্রেম করে চালিয়ে যাবেন, কোনো এক টাকাও খরচ নাই, যাই বেচবেন তাই পকেটে থাইকা যাবে।
এই রে তাইরা বক্তা লিয়ে আইছি, বয়ান দিবার আয়া প্রেমের বয়ান দিতাছে।
এই আমার যুবক ভাইদেরকে বলছি আমি দৃষ্টি আকর্ষণ করে, তোমরা যারা এখনো বিয়ে করেনি,
হাই রে কারণে এবে না যাবে।
এই যা, তো দেখেন না কে আনতেন না, একটা কিল মারবা, এবারে বেশি হয়েছে। তুই মানে দুমুট করে কিল মারবা।
এ কানা হুজুরটা কইতে নিয়েছে রে, কোন কিন্তু পিটনা জীবনে নিয়ে আলবাম।
আল্লাহ, এটা কারে নিয়ে আইছি? পাঁচ পাঁচ চালে দৌড় দে হুজুর, পাঁচ পাঁচ চালে দৌড় দে।
ভালো না থেকে না এলা সেরি নিয়ে আইতো, সেরি কোন নাচতাম তা ভালো আছি।
হুজুর রে।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আবার ভুল শুরু করি।
পয়লাতে শুরু করলাম না। তোমার।